তারেক রহমান প্রধানমন্ত্রী হিসাবে কতটুকু সাফল্য অর্জন করতে পারবেন তার একটা বিরাট অবদান থাকবে তার টিমের উপরে। অতীতের সরকারগুলোর ব্যর্থতার অন্যতম কারণ ছিল তাদের ক্যাবিনেটের ব্যর্থতা, তাদের মন্ত্রীদের ব্যর্থতা। প্রধানমন্ত্রী যদি তাদেরকে সত্যিকার অর্থে জবাবদিহিতার মধ্যে রাখতেন তাহলে মন্ত্রীরা এত অসাধুর পথে যেতেন না। যারা পার্টিকে এত বছর ১৫ বছর তারা সমর্থন করেছেন, তারা অনেক স্যাক্রিফাইস করেছেন, তারা পার্টিকে ধরে রেখেছেন, তো তাদেরকে একটা রিওয়ার্ডিং এর একটা টেন্ডেন্সি থাকবে। আমি বলতে চাই যে এইটা আংশিকভাবে হোক, বাট এটা যেন ডিসাইডিং ফ্যাক্টর না হয়। তারেক রহমান নিজেও কিন্তু প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার জন্য অনভিজ্ঞ, first time MP, new leader, এবং উনি জনগণের মধ্যে সাংঘাতিক প্রত্যাশা সৃষ্টি করেছেন। সো ওনার জন্যও কিন্তু cabinet management will be very very একটা চ্যালেঞ্জিং একটা জব। আমি চাইবো যে তারেক রহমান এই ধরনের যেন একটা ইমেজ ওনার তৈরি করেন যে হ্যাঁ, তোমরা সবাই আমার টিমের মেম্বার, কিন্তু মাইন্ড you, তুমি যদি একেবারে একচুল পরিমাণ এরকম হও, আমি কিন্তু তোমাদেরকে সঙ্গে সঙ্গে আমি বিতাড়িত করে দেব।
১২ই ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজয়ী হয়েছে। দলটির প্রধান হিসেবে বিএনপি চেয়ার তারেক রহমান নিশ্চিতভাবেই ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। আর নির্বাচিত সরকারের প্রধান হিসেবে তার প্রথম কাজ একটি মন্ত্রিসভা গঠন করা। এই ক্যাবিনেট কেমন হওয়া উচিত, কিসের ভিত্তিতে ক্যাবিনেট সদস্যদের নির্বাচন করা উচিত, তাই নিয়ে ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম একটি উপসম্পাদকীয় লিখেছেন রোববার, the likely PM's first crucial challenge. তিনি তার এই কলমে কি পরামর্শ দিতে চেয়েছেন, কি বলতে চেয়েছেন এই সরকার প্রধানের কে উদ্দেশ্য করে, সেটা নিয়ে আজকে তার সাথেই আলোচনা করব। স্বাগত আপনাকে, কেমন আছেন?
ধন্যবাদ, ভালো আছি।
তো প্রথমেই আপনাকে জিজ্ঞেস করি, আপনি এই মন্ত্রিসভা গঠন করার ক্ষেত্রে কি হওয়া উচিত, কীরকম ভাবে তার মন্ত্রীদের পছন্দ করা উচিত, নির্ধারণ করা উচিত, সেটা নিয়ে আপনি মোটামুটি গত দুদিন ধরেই ব্যস্ত ছিলেন, আমরা দেখেছি। এই বিষয়টিতে আপনি এত গুরুত্ব দিয়ে এই প্রথমেই এটা নিয়ে লিখলেন কেন?
খুবই একটা স্পষ্ট একটা কারণ, সেটা হচ্ছে যে তারেক রহমান প্রধানমন্ত্রী হিসাবে কতটুকু সাফল্য অর্জন করতে পারবেন তার একটা বিরাট অবদান থাকবে তার টিমের উপরে, অর্থাৎ তার ক্যাবিনেটের উপরে। এবং এটা কেন এত গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে যে নির্বাচন সবসময় একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার একটা খুবই মানে বলতে পারেন অবিচ্ছেদ্য অঙ্গ। কিন্তু আমাদের এই নির্বাচন কিন্তু একটু ভিন্ন পরিপ্রেক্ষিতে এসছে। সেটা হচ্ছে একটি ছাত্রদের নেতৃত্বে একটা জন অভ্যুত্থানের পরে এসছে। সেই অভ্যুত্থানটা আমাদের একটা স্বৈরা শাসন থেকে মুক্ত করেছে এবং সঙ্গে সঙ্গে জাতির হৃদয়ে, মানুষের হৃদয়ে একটা সাংঘাতিক একটা আশার সঞ্চার করেছে। আশাটা হচ্ছে গণতন্ত্রের এবং সুশাসনের। এখন নির্বাচন মাধ্যমে আমরা গণতান্ত্রিক একটা বলতে পারেন যে একটা নির্দেশ পেয়েছি, একটা পাবলিক ওপিনিয়নের একটা পেয়েছি, একটা সিরিয়াস একটা রেজাল্ট পেয়েছি। এখন হচ্ছে সুশাসন। তো সুশাসনের যে আশা, যে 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 আমাদের যে আকাঙ্ক্ষা, সেটার মূল একটি প্রতিষ্ঠান হচ্ছে গভর্নমেন্ট এবং গভর্নমেন্টের ক্যাবিনেট। এখন তারেক জিয়ার যাই স্বপ্ন থাকুক, তারেক জিয়ার যাই উদ্দেশ্য থাকুক, তার টিম গঠনের মাধ্যমে তার সাফল্য বা তার সাফল্য অর্জন বা অতটুকু অর্জন না নির্ভর করবে। এবং আপনি যদি দেখেন অতীতের সরকারগুলোর ব্যর্থতার অন্যতম কারণ ছিল তাদের ক্যাবিনেটের ব্যর্থতা, তাদের মন্ত্রীদের ব্যর্থতা। এই ক্যাবিনেটের চয়েসের মধ্যে নেতাদের একটা বলতে পারেন যে একটা মানে অঙ্গীকারবিহীন একটা কার্যকলাপ, সেখানে তারা মন্ত্রীদেরকে চুজ করেছেন mostly on the basis of party loyalty and loyalty to the leader. Now এখন এই নতুন ক্যাবিনেটেও কিছুটা একটা প্রক্রিয়া থাকবে, যারা পার্টিকে এত বছর 15 বছর তারা সমর্থন করেছেন, তারা অনেক স্যাক্রিফাইস করেছেন, তারা পার্টিকে ধরে রেখেছেন, তো তাদেরকে একটা রিওয়ার্ডিংয়ের একটা টেন্ডেন্সি থাকবে। আমি বলতে চাই যে এইটা আংশিকভাবে হোক, বাট এটা যেন ডিসাইডিং ফ্যাক্টর না হয়। বর্তমানে একটা মন্ত্রিত্ব চালানো, টেক এনি পোর্টফোলিও, এই চালানো আগের মতন শুধু রাজনৈতিক সিদ্ধান্তে যে আমি চাই, আমি সর্বজনীন শিক্ষা চাই, আমি সবার মানবাধিকার চাই, আমি এই দেশে কোনো রকম বৈষম্য চাই না, এটা পলিটিক্যাল ডিসিশন। বাট এটাকে কার্যকরী করতে হলে you have to be an expert in that subject. এবং আরেকটা ব্যাপার হলো যে you have to B, আপনার খুব পারদর্শী থাকতে হবে ম্যানেজমেন্টের উপরে। You have to manage a team, you have to manage a ministry.
এবং এখানে আমি আপনাকে একটু বলি, আপনি আপনার লেখায় বলেছেন যে অবশ্যই মন্ত্রীদেরকে সৎ হতে হবে, নিষ্ঠাবান হতে হবে এবং দক্ষ হতে হবে। তাদের অবশ্যই অবশ্যই আধুনিক হতে হবে এবং সিদ্ধান্তহীনতায় যেন তারা না ভোগেন, আর ম্যানেজমেন্ট স্যাভি হতে হবে। আপনি এটাও বলেছেন যে এই পর্যন্ত বিশ্বস্ততা বা আনুগত্য এটাই আসলে প্রধান, এবং আপনি যেটা বলছেন ডিসাইডিং ফ্যাক্টর হয়ে গেছিল, কিন্তু এছাড়াও দেখার দরকার সে কতটা সৎ এবং তার থেকে গুরুত্বপূর্ণ কতটা দক্ষ। এই বিষয়টা আপনি আপনার লেখায় বলেছেন।
<laughs> মানে এটা তো আর আলোচনার বিষয় না। সততার অভাব অতীতের সরকারগুলোকে অনেকভাবেই হেনস্থ করেছে এবং আমরা দেখেছি মন্ত্রীদের কোনো রকম কিন্তু জবাবদিহিতা ছিল না। তারা যদি জবাবদিহিতার মধ্যে থাকতেন এবং প্রধানমন্ত্রী যদি তাদেরকে সত্যিকার অর্থে জবাবদিহিতার মধ্যে রাখতেন, তাহলে মন্ত্রীরা এত অসাধুর পথে যেতেন না। আর দক্ষতা, অনেক সময় ধরেন আমি ধরে নিচ্ছি যে এই মন্ত্রী খুব সৎ এবং খুব সিনসিয়ার, উনি দেশকে ভালোবাসেন, বাট দক্ষতা না থাকলে, take for example primary education or secondary education, এটা আমি খালি চিৎকার করে বললে হবে না। কোন দেশ এই প্রাইমারি এডুকেশনে সবচেয়ে সাফল্য অর্জন করেছেন, কোন দেশ সেকেন্ডারি এডুকেশনে নতুন একটা করেছেন, নতুন জেনারেশনকে উদ্দীপ্ত করতে পেরেছেন, দক্ষ করতে পেরেছেন, এগুলো হচ্ছে টেকনিক্যাল স্কিল, এগুলো হচ্ছে এক্সপার্টিজ। এখানে শুধু সততা এবং দেশপ্রেম দিয়ে হবে না, হয় নাই। তো তাই তারেক রহমানের সামনে নতুন ক্যাবিনেট সাংঘাতিক একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।
এবং এই ক্ষেত্রে আপনি এটাও আপনার কলমে বলেছেন যে তাদেরকে জবাবদিহিতার মধ্যে রাখতে হবে। যদি কোনো জায়গায় দেখা যায় যে আশানুরূপ সাফল্য পাওয়া যাচ্ছে না, তাহলে পরে মন্ত্রিসভা বদলাও। এটা কোনো দুর্বলতার লক্ষণ না, বরঞ্চ এটা আসলে এগিয়ে যাবার জন্য আরও ভালো সংকল্প আছে, এটাই বোঝা যাবে। এবং সেক্ষেত্রে আপনি দুবার লি কুয়ান ইউ এর উদাহরণ টেনেছেন, এইটা কেন একটু বলবেন?
আমি মনে করি একটা সিটি স্টেট, শুধু একটা শহর কেন্দ্রিক একটা রাষ্ট্র, এই রাষ্ট্র কোনো দিন গ্লোবাল স্টেজে রেকগনিশন পেত না, গ্লোবাল স্টেজে একটা ইম্পর্টেন্ট ডেস্টিনেশন হতো না যদি সে দক্ষভাবে তার সরকার পরিচালনা না হতো। লি কুয়ান ইউর যে সরকার পরিচালনার দক্ষতা, in fact his approach to governance was management. হয়তো আমাদের জন্য এটা সব সার্বঙ্গীনভাবে প্রযোজ্য নয়, কিন্তু এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে। এবং আরেকটা ছিল যে he was totally unforgiving for any minister who was corrupt. Even তার সবচেয়ে ঘনিষ্ঠতম বন্ধু, একটা করাপশনের যদি একটা বিন্দুমাত্র একটা সন্দেহের কারণ থাকতো, he would be immediately dismissed from the cabinet. তো এই যে অ্যাটিটিউডটা, এবং এই কারণে কিন্তু লি কুয়ান ইউকে সব মন্ত্রী মানে ভীষণ ভয় পেত, এবং এই কারণে তারা নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে, দক্ষতার সঙ্গে দেশ পরিচালনা করেছেন। আমি চাইব যে তারেক রহমান এই ধরনের যেন একটা ইমেজ ওনার তৈরি করেন যে হ্যাঁ, তোমরা সবাই আমার টিমের মেম্বার, কিন্তু মাইন্ড you, তুমি যদি একেবারে একচুল পরিমাণ এরকম হও, আমি কিন্তু তোমাদেরকে সঙ্গে সঙ্গে আমি বিতাড়িত করে দেব।
এইটা আপনি বলছিলেন যে হ্যাঁ, লি কুয়ান ইউকে যেরকম সবাই ভয় পেত, আমাদের এখানেও দেখা যায় যে সাধারণত মন্ত্রিসভায় যারা থাকেন অথবা রাজনীতিতে যারা থাকেন তারা নেতার হ্যাঁ সাথে হ্যাঁই মেলান, খুব কমই দেখা যায় যে তারা আসলে দ্বিমত পোষণ করছেন। আর ক্যাবিনেটের মধ্যে হয়তো সেটা সেরকম আরও কমই হয়, অন্তত গত কয়েক বছরের বা কয়েক দশকের যে আমাদের প্র্যাকটিস তাতে সেরকম মনে হতো না। এই দ্বিমত পোষণ করাটা আসলে কতটা গুরুত্বপূর্ণ, এবং কথার কথা যদি আপনার সাথে কেউ দ্বিমত পোষণ করে এবং সে তর্ক করে আপনার সাথে হ্যাঁতে হ্যাঁ না মেলায়, তাহলে পরে আপনি কতটুকু লাভবান হন?
আমি তো সাংঘাতিক লাভবান হই এবং আমি মনে করি যে ডেইলি স্টারের সাফল্যের পেছনে আমার কলিগরা বারবার যে আমার সিদ্ধান্তের সম্বন্ধে আমাকে শুধরিয়েছে সেটা একটা বিরাট অবদান রেখেছে। এবং আমি খুব গর্বের সঙ্গে বলতে পারি যে আমি সবসময় আমার কলিগদের যে সাজেশন, যখনই দেখেছি যে আমার চাইতে তার চিন্তাটা আরও উন্নত, আমি সঙ্গে সঙ্গে আমার সিদ্ধান্ত বদলে সেটা নিয়েছি এবং এটার পেছনেই ডেইলি স্টারের সাফল্যের অনেক অনেক মানে অবদান। সো আমি অনুরোধ করব যে আচ্ছা, এখানে আরেকটা ফ্যাক্টর আছে, তারেক রহমান নিজেও কিন্তু প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার জন্য অনভিজ্ঞ এবং in fact he is a new leader with a lot of, উনি কিন্তু জেনারেট করেছেন জনগণের মধ্যে।
শুধু নিউ লিডারই না, উনি ফার্স্ট টাইম এমপি।
হ্যাঁ, first time MP, new leader, এবং উনি জনগণের মধ্যে সাংঘাতিক প্রত্যাশা সৃষ্টি করেছেন। সো ওনার জন্যও কিন্তু cabinet management will be very very একটা চ্যালেঞ্জিং একটা জব, because ওনার তো অভিজ্ঞতা নাই। কিন্তু এখানে কতগুলো জিনিস অভিজ্ঞতা ছাড়াও হয়, যেমন সততার প্রতি একটা আনুগত্য। উনি যদি একদম মেসেজ দিয়ে দেন যে হ্যাঁ তোমরা করবে, আমারও ভুল হতে পারে, তোমাদেরও ভুল হতে পারে, কিন্তু সেই ভুলগুলো যদি সৎ উদ্দেশ্যে হয় তাহলে আমি এটাকে মাফ করে দিব। বাট আমি যদি বিন্দুমাত্র আভাস পাই যে তোমার এই যে কার্যকলাপটা, এই উদ্যোগটা, এটা আসলে সৎ উদ্দেশ্য না। যেমন আমি একটা উপমা দিই যেটা অচিরেই আসবে। যেমন সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তারা ইউথদের ট্যাবলেট দিবে, রাইট? ট্যাবলেট দেওয়া হবে। এখন এই ট্যাবলেটটা কারা প্রডিউস করবে, কারা ইম্পোর্ট করবে, তার সঙ্গে দলের কোনো সম্পর্ক আছে না, এবং সেই দলের থাকার ফলে তারা কি কোনো প্রিভিলেজ পেল কিনা, এটাও কিন্তু তারেক রহমানকে দেখতে হবে। So when you are implementing a project, আরেকটা কথা হলো যে সরকারের তো লক্ষ কোটি টাকার budget.
G.
It is the richest organization in the country. সমস্ত প্রাইভেট সেক্টরকে যোগ দিলেও এত টাকা হবে না। So you are managing funds. আচ্ছা, সেখানে আরেকটা সচেতনতা যে তুমি যে ফান্ড ম্যানেজ করছো, এটা যে প্রাইভেট কোম্পানি যেভাবে ম্যানেজ করে তুমি ওইভাবে করতে পারবে না, because you are spending public money.
আমাদের ট্যাক্স পেয়ারের পয়সা দিয়ে তুমি দেশ চালনা করছো, তাহলে প্রত্যেকটা টাকা, প্রত্যেক 100 টাকা, 200 টাকা, 1 লাখ, 2 লাখ টাকা, এবং যদি কোটি টাকার লেভেলে হয় তাহলে আরও বেশি দায়িত্ব যে এটা কি সঠিকভাবে এটা কি স্পেন্ড হচ্ছে কিনা। এবং এইটা যদি করতে পারেন, আমি বলবো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যদি তারেক রহমান তার বাজেটারি এক্সপেন্সেসগুলোকে ভালো করে মনিটর করতে পারেন এবং সেখানে যদি ভালো অডিট গ্রুপ রাখতে পারেন এবং অডিটরদেরকে ওই স্বাধীনতা দিতে পারেন যে আপনি প্লিজ অডিট করে আমাকে সঠিক খবরটা দেবেন, এইসব কতগুলা যদি প্রক্রিয়াতে উনি খুব একনিষ্ঠ হন তাহলেই ওনার সরকারের জবাবদিহিতা বাড়বে, ওনার সাকসেসের সম্ভাবনা অনেক বাড়বে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ। ভবিষ্যতে আশা করি আবারও যুক্ত হব। ভালো থাকবেন।